কি ব্যাপার, তুমি কথা বলো না কেন? কি হয়েছে? কথা বলো। কি হলো? আরে আজব, মাইক অন করো, সমস্যা নাই, তুমি ছেলে হলেও সমস্যা নাই, মাইক অন করো।
হ্যাঁ, আমি ছেলে না, আমি মেয়ে।
কে কি কি বলো, তুমি সত্যি মেয়ে? তুমি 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 সত্যিকারের মেয়ে? তুমি সত্যিকারের মেয়ে?
হ্যাঁ, আমি সত্যিকারের মেয়ে।
এই এর বয়স তো একদম মেয়েদের মতো। এই সত্যি আসলেই মনে হয় সত্যিকারেরই মেয়ে। এ যেমনি হোক একে ইমপ্রেস করতে হবে। আচ্ছা, আমি আপনাকে একটা কথা জিজ্ঞামু?
কথা জিগাইবেন? কি কথা? হ্যাঁ, জিগান।
আপনার ভয়েসটা না অনেক সুন্দর।
হ্যাঁ, এটা কি আপনি আমার কিছু জিগাইলেন? এটা তো আমার প্রশংসা করলেন।
ও আসলে আমি মিথ্যা বলছি না, তোমার ভয়েস অনেক সুন্দর, অনেক মিষ্টি। একটা মেয়ের ভয়েস এত মিষ্টি কখনো হতে পারে? তোমার মাইক অন না করলে আমি বুঝতামই না তোমার ভয়েস এতটাই মিষ্টি, এতটাই কিউট। আমি যে তোমার এত প্রশংসা করতেছি এর মানে তুমি বুঝতেছো?
হ্যাঁ, বুঝতেছি তো, এর মানে আপনি আমারে পাম মারতেছেন।
আরে দূর, পাম মারি নাই, আসলেই তোমার ভয়েসটা অনেক কিউট। কেউ কারোর পাম মারে নাকি? দূর, কি বলো তুমি, আসলেই তোমার ভয়েসটা অনেক সুন্দর।
হ্যাঁ, কার চাপা মারা লাগবো না, আমার ভয়েস তো আমি জানি আমার ভয়েস কেমন।
আচ্ছা বাই the way, তোমার নামটাই জিগাইতে ভুলে গেছি, তোমার নাম কি?
বাহ, আপনি থেকে তুমি আবার জিগাইতেছে আমার নাম কি? আমার নাম লেবু।
লেবু?
হ্যাঁ, লেবু। কেন, নামটা পছন্দ হয়নি?
আরে কে বলছে পছন্দ হয় নাই? সুন্দর নাম তো, লেবু। হ্যাঁ লেবু, ওয়াও কি সুন্দর নাম। তুমি যদি না বলতা তাহলে তো আমি জানতামই না যে তোমার এত সুন্দর একটা নাম আছে, লেবু।
হ্যাঁ, আপনি দেখতেছি আমার নাম নিয়ে অনেক অপমান করতেছেন। দাঁড়ান, আমার বান্ধবীদের ডাকতেছি।
আরে ও অপমান কই করলাম আমি? আমি অপমান কই করলাম?
অপমান করেন নাই? এই বান্ধবী দেখ, ওই পোলাই আমায় লেবু বলছে।
ঠিকই তো বলছে, লেবুরে তো লেবুই বলবে।
তোরাও ওই পোলার পক্ষ নিয়ে কথা বললি?
আরে ওই পোলার পক্ষ নেওয়ার কি আছে? তোর নাম লেবু না তো লেবু বললে কি হইছে?
হ্যাঁ লেবুর বান্ধবী তোমরা না? রাইট, লেবুর বান্ধবী তোমরা, তোমরাই বলো। ওই ওর নাম জিগাইলাম, বললো যে আমার নাম লেবু, তো লেবু বলছি, এখানে অপমান করার কি হলো?
হ্যাঁ লেবু, তোর তো অপমান করে নাই, তোর তো সুন্দর করে ডাকছে লেবু বলে।
আর একটা মিস্টেক আছে, শুধু লেবু হইলে কি সুন্দর হয়? সাথে যদি একটু টাইটেল না থাকে। আমি নাম জিগাইছি, কোনো টাইটেল বলি নাই, তো আমি ভাবতেছি যে আমি একটু টাইটেল দিয়ে দিই। যেহেতু নাম লেবু, সো আমি একটু টাইটেল দিয়ে বলি লেবু বুড়ি।
লেবু বুড়ি।
চুপ, একদম চুপ। ডার্ক অ্যাঞ্জেল, আমার নাম ডার্ক অ্যাঞ্জেল।
না, লেবু বুড়িটা কিন্তু সুন্দর ছিল।
হেই, আবার লেবু বুড়ি বলে। Just dark angel. কি বলো বলো? Just dark angel.
Just dark angel. আচ্ছা ডার্ক অ্যাঞ্জেল, তোমার ওই যে বান্ধবী রাবেয়া, ওই কি কথা বলে না? সবসময় মাইকই বন্ধ রাখে?
এই রাবিয়া, কি হয়েছে তোর? কথা বলিস না কেন? মাইকটা বন্ধ কর।
এই মাইক তো বন্ধই আছে, মাইক বন্ধ করবো নাকি অন করব?
ও হ্যাঁ, মাইকটা বন্ধ করে রাখছিস কেন? মাইকটা অন কর।
হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। এখন আমি আমার মাইক অফ রাখতেছি।
ওই কি মাইক অন করলো না ভিডিওর ইন্ট্রো দিল? কিছুই তো বুঝলাম না।
আরে ইন্ট্রো দিব কি জন্য? ও পর্দা করে, সবার গ্রুপে মাইক অন করে না। আমি মাইক অন করতে বলছি বলেই ওই হালাল ভাবে মাইক অন করছে।
ও আচ্ছা, এটা হালালভাবে মাইক অন করছিল। আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপনি? কি হলো, রিপ্লাই দেন, আমি জিগাইছি কেমন আছেন আপনি।
ওই আর মাইকই অন করবে না, ওর কাছে জিগাইয়েও আর কোনো লাভ নেই, কারণ ওই পর্দা করে।
কেন মাইক অন করবো না কেন? তাইলে তুমি ওরে মাইক অন করতে বলো, তুমি মাইক অন করতে বললে ওই মাইক অন করবে। মাইক অন করে বলো যে ওই কেমন আছে।
আমি বললেও ও আর মাইক অন করবে না,
কেন তুমি বললেও মাইক অন করবে না কেন?
কারণ ওই পর্দা করে।
আরে বলে তো দেখো একবার।
বললেও কাজ হবে না, কারণ ওই পর্দা করে।
আরে আমার এখানে এনিমি, আমাকে মেরে ফেলবে।
আমি ফায়ার করছি, এনিমি না তো। শোনো শোনো লিজা শোনো, এদিকে এদিকে, আমি এদিকে।
কোন দিকে?
কি বলো, তুমি আমার পাশ দিয়ে চলে গেলে আমার দেখো নাই?
না দেখি নাই তো।
পাশ দিয়ে চলে গেল আমার নাই দেখি নাই, কানা সুদি নাকি?
কি কি বললেন আপনি?
কি রে বাড়া, শুনে ফেললো নাকি? আরে বলছি তুমি আমার পাশ দিয়ে চলে গেলা, তুমি আমার দেখতে পাও নাই, আমি তোমার দেখতে পেয়েছি, এর মানে আমার চোখ কানা।
হ্যাঁ আপনার আসলেই চোখ কানা, দ্রুত চোখের ডক্টর দেখান।
এই তোমাদের কারো টোকেন লাগবো? এই দেখো এখানে অনেকগুলো টোকেন।
আমার লাগবো টোকেন দিতে চাইলে নেয় নাকি? কোথায় টোকেন?
এদিকে এদিকে আসেন, এ দেখেন লোকেশন দিয়ে রাখছি।
যাক 400 টোকেন রয়েছে, আরো টোকেন হইলে এই অনেক টোকেন। কি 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 রে, কি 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 রে, তোমরা এখানে দাঁড়াইছো কি লাগা? আরে আমি বেরোতে পারতেছি না, আর আমার এখান থেকে বেরোতে দাও, আমার বেরোতে দাও এখান থেকে।
বেরোতে দিমু? তুই আমারে লেবু বুড়ি কইলি কেন?
আরে আমি তো তোমার এটা নামের টাইটেল বলছি, ওইটা সুন্দর হয়েছে না লেবু বুড়ি?
চুপ, একদম চুপ। তুই হাসতেছিস? তোরে আমরা ফাঁদে ফেলছি আর তুই হাসতেছিস?
আসলে তো আরে আমি হাসতেছি না, আমি তো কান্না করতেছি, আমার এখান থেকে বেরোতে দাও, আমি আর কখনোই লেবু বুড়ি বলবো না, আমার এইবারের মতো বেরোতে দাও এখান থেকে, আমি আর কখনোই মনের ভুলেও লেবু বুড়ি বলবো না।
তোরে আমি এখান থেকে এখন বের হতে দিমু? তোরে বলছিলাম আমার টাইটেল বলার জন্য, আমার নাম লেবু, তুই আমার লেবু বললে ঠিক ছিল, তুই আমার লেবু বুড়ি কইলি কেন? লেবু বুড়ি কইয়াই তুই সব থেকে বড় ভুল করছিস, তোরে এখান থেকে বেরোতে দিব না।
আর বান্ধবী লিজা, রাবেয়া, তোমাদের আমি কি করছি? তোমরা দুজন সরে যাও, তোমরা সরে গেলে তো আমি বেরোতে পারবো, তোমরা সরে যাও। তোমাদের তো আমি কিছু বলি নাই, তোমরা সরে যাও, তোমরা সরে গেলে তো আমি বেরোতে পারবো।
আমাদের কিছু বলিস নাই মানে? তুই আমার বান্ধবীকে লেবু বুড়ি বললি কেন?
আমি তো লেবুর জায়গায় যাচ্ছি একটু টাইটেলটাই লেবু বুড়ি বলছি, তো কি হয়েছে? যাই হোক, আমি তো তোমাদের কিছু বলি নাই, তোমরা আমার একটু বেরোতে দাও।
না তোরে এখান থেকে আমরা বেরোতে দিব না।
শেষবারের মতো অনুরোধ করতেছি, আমার এখান থেকে বেরোতে দাও, নাহলে কিন্তু তোমাদের অবস্থা খুব খারাপ হইব।
এ ফাঁদে আমরা তোরে ফালাইছি, তুই আমাদের ফালাস নাই, ডর তুই আমাদের দেখাইতাছিস।
হ ডট দেখাইতাছি, ভালোই ভালোই বলতেছি, সরে যাও, নাহলে কিন্তু খুব খারাপ হইব।
এ খারাপ হইব, কি করবি তুই? কি করবি কর দেখি কি করবি।
কি করমু? হ্যাঁ কি করমু, এই দেখ কি করি। এই
আরে ক্যারেক্টার স্কিল ইউজ করে বের হয়ে গেছে, দ্রুত ওয়াল ফাটা, দ্রুত ওয়াল ফাটা।
ওয়াল ফাটাইতে আমি তোমাদের সাহায্য করতেছি, সমস্যা নেই, তোমরা আমার বেরোতে দাও নাই তো কি হয়েছে, আমি তোমাদের একটু সাহায্য করতেছি। এই যে ওয়াল ফাটাই ফেলছি, ওয়াল তো ফাটায় সাহায্য করলাম, বেরোয় যাও এখন, বেরোয় যাও।
বেরোতে পারতেছি না, সর সামনে থেকে সরে যা।
কি রে তুই তুই করলি কেন? তোদের বাসা থেকে কি ভদ্রতা শিখায় নাই? ভদ্রতার সাথে বল।
আচ্ছা বলছি সরে যান না, আমাদের এখান থেকে একটু বের হতে দেন।
হ্যাঁ এখন ঠিক আছে, এরকম ভদ্রতার সাথে কথা বলতে হবে।
হ্যাঁ, ভদ্রতার সাথে তো কথা বলছি, এখন আমাদের বেরোতে দেন।
কি এখন বেরোতে দিমু? আমিও অনেক রিকোয়েস্ট করছিলাম, তারপরেও আমার বেরোতে দেশ নাই। তোদের এখন বেরোতে দিমু? তোরে এখন বলতে হইব আমি লেবু বুড়ি, তারপরেই তোরে এনতে বেরোতে দিমু।
কি? এটা আমি বলবো? এটা আমি মরে গেলেও বলবো না।
তুই না বললে ফাঁদে তো তুই আটকে থাকবি, সাথে তোর বান্ধবীগুলোও থাকবে। দ্রুত বল আমি লেবু বুড়ি।
আরে বলে দে না, বললে কি এমন হবে? না হলে তো আমাদের এখান থেকে বের হতে দিবে না।
আচ্ছা আমি বলছি, আমি লেবু বুড়ি। আমি তো বলছি, এখন আমাদের বেরোতে দেন।
এখন বেরোতে দিমু? তোর সাথে তোর বান্ধবীরাও আমার ফাঁদে আটকাইছিল, তোদের বান্ধবীদেরও বলতে হইব, তোদের বান্ধবীরও বলতে বল।
আমি তো লেবু বুড়ি বলছি, আমার বান্ধবীরা কি বলবো?
কি বলবো? তোরে লেবু বুড়ি বলবো, তোরে লেবু বুড়ি বলতে বল।
এই তোরা আমারে লেবু বুড়ি বল।
আচ্ছা বলছি, তুই লেবু বুড়ি। এখন তো আমাদের এখান থেকে বের হতে দেন।
এখন বেরোতে দিমু? এখন একজন বলি নাই, রাবেয়ারে বলতে বল।
ওই তো মাইক অন করবে না, ওই তো পর্দা করে। এই রাবেয়া তো বের হয়ে গেছে ক্যারেক্টার স্কিল ইউজ করে আমাদের রেখে। আমাদের এখন বেরোতে দেন।
এখন বেরোতে দিমু? রাবেয়া না বলা পর্যন্ত তোদের দুজনের এখান থেকে বেরোতে দিমু না। দ্রুত রাবেয়ারে বলতে বল।
এই রাবেয়া, মাইকটা একটু অন করে লেবু বুড়ি বলে দে না।
আসসালামু আলাইকুম, তুই লেবু বুড়ি।
এটাও কি হালাল ভাবে লেবু বুড়ি বললো?
এখন তো আমাদের এখান থেকে বেরোতে দেন।
আচ্ছা যা, ফাঁদ থেকে বেরোতে দিলাম। আমারে ফাঁদে আটকাইছিল, নিজেরাই ফাঁদে আটকে গেছে।
দাঁড়া, তোরে আমরা আবারও ফাঁদে ফেলবো।
আমারে ফাঁদে ফেলবো? আমি কি এখানে থাকবো? গাইস এলাম রয়েছে 14 জন অ্যান্ড গাইস শেষ জোনের দিকে কিন্তু এনিমি চাপটাও একটু বেশি থাকে। আমি সাববোটে করে এনিমি মার ট্রাই করবো। এই দিক দিয়ে জোনের দিক দিয়ে একটা ম্যান আসতেছে, আমি এইটা গাছের কভারে আমি এখান থেকেই মার ট্রাই করবো। আমার কাছে একটা ড্যামেজ খাইছে। এই ভাই সাববোটের উপরে একটা, এই সাইডে কিন্তু একটা, আমি এখান থেকেই মার ট্রাই করবো। সামনের দিকে যাবো, পিছিয়ে 62 আর একটা ড্যামেজ। ভাই এটা কি ড্যামেজ দিচ্ছে? এই 62 63 ড্যামেজ খাইলে কি এনিমি ডাউন হইব? জোনের দিক দিয়ে যাইতেছে। আমি এখান থেকে এম করে মারার ট্রাই করবো। আমার কাছে কিন্তু কার 90, আরে এমটা নিল না। এদিক দিয়ে কার 90-তে কিন্তু রিলোড মারতেছে বারবার। আরে আমার এর উপরে থাকা যাইবো না, এখান থেকে লাভতে হইব। আমার এইচপি দেখো, এইচপি নাই, এইচপি একদম কমে ফেলছিল। আরেকটা ফায়ার করলে আমি মরে যাইতাম। এদিক দিয়ে গাড়ি আনছে, আমি ক্যারেক্টার স্কিলটা ইউজ করবো, করে ওই সামনের ম্যানটারে মার ট্রাই করবো। আমার কাছে MP40 রয়েছে, MP40-র এই সাইডে যে যাত্রা দিব ডাউন, এই দিক দিয়ে আমার মারতেছে। আমার কাছে একটাই ওয়াল ছিল, আমি মেরে দিয়েছি। আমার কাছে মেডিকিটও নাই, আমার এখান থেকে গাছের কভার নিয়ে খেলতে হইব।
আমার এই সাইড দিয়ে একটা স্কট, আমার একটু কভার দাও।
কভার দিব, আমার এই দিক দিয়ে আমার কাছে মেডিকিট নাই, ওয়াল নাই, আমি সামনে তো আগাইতেই পারতেছি না। তারপরেও আমি এই দিক দিয়ে কভার দিয়ে ট্রাই করতেছি। এই সাইড দিয়ে একটা ম্যান ড্যামেজ খাইছে, প্যানে লাগছে মেবি, গায়ে ড্যামেজ লাগে নাই। আমি এই সাইড দিয়ে কভার দিয়ে ট্রাই করতেছি। আমি এই সাইডে যে কভার দিয়ে একটা বোন ফায়ার দিলে আমার হেলথ নাই।
আমার সামনে একটা ম্যান, এটার মারেন, এটার মারেন, ডাউন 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 করে ফেলছি।
সামনের দিক দিয়ে একটা ওয়াল মার, ওই সাইডে কিন্তু ম্যান রয়েছে সবগুলো। আমি এখান থেকে কার 90 দিয়ে কভার দিয়ে ট্রাই করতেছি। আমি একটু হেলথ বাড়াই না, আমার কাছে মেডিকিটও নাই। আমি এখান থেকে যা একটু লুট করবো, আমার কাছে কোনো কিছুই নাই, মেডিকিট নাই। এই তো মেডিকিট পাইয়া গেছি এখান থেকে, একটা মেডিকিট ছিল এখানে। আমি এখান থেকে গানটা একটু চেঞ্জ করে নেবো। কার 19-এ 62 63 করে ড্যামেজ দিচ্ছে। আমি এখান থেকে উডপিকার নিয়ে নিয়েছি, উডপিকার দিয়ে হেড মারার ট্রাই করবো। এই দিক দিয়ে দেখো, সামনের দিক দিয়ে দেখো, আরে আমার এই সাইডে মারতেছে।
সামনের দিক দিয়ে মানে এই সাইড দিয়ে ঘুরে আসো।
আরে এই দিক দিয়ে আমি মাকড়সে আটকে গেছি, আমি এখান থেকে সরতেই পারতেছি না। আমি এখান থেকে কভার দিয়ে ট্রাই করতেছি। এই তো বেরোইছে এই সাইড দিয়ে, হেড শট, হেড খাইছে। লাস্ট ম্যান, লাস্ট আর একটাই ম্যান রয়েছে। আমি ক্যারেক্টার স্কিল ইউজ করবো কইরা এই তো সামনের দিকে লাস্ট ম্যানটা এটা। ও ভাই হেড হেড লাগলো না। এই দিক দিয়ে আমি উঠ, ও ভাই হেড শট। ভুইয়া গাইস, চ্যানেলে তোমরা নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা।